আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, হোমিও অনুশীলন এর একটি অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলবো রোগীলিপি কাকে বলে। রোগীলিপি করার সহজ পদ্ধতি সম্পর্কে আমরা হোমিও অনুশীলনের অধীনস্থ স্পেশাল যে পেইড ব্যাচটি রয়েছে এই ব্যাচে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং সেইখানকার যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে এই বিষয়টা পরিপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছি। তো যদি কোনো স্পেশাল ব্যাচের শিক্ষার্থী এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের ক্ষেত্রে এই ভিডিওটার কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু যারা হোমিও অনুশীলনকে চেনেন না বা এই রোগীলিপি সম্পর্কে বিন্দু পরিমাণ ধারণা নাই তারা রোগ ও রোগীলিপি বলতে কি বোঝায় এই সংজ্ঞাটা দেখতে পারেন। আর যদি আপনাদের মধ্যেও কেউ আগ্রহী হয়ে থাকেন এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে, তাহলে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাই। রোগ কি? রোগ বলতে মূলত কি বোঝানো হয়ে থাকে? দেহ ও মনের অস্বাভাবিক অবস্থাকেই রোগ বলা হয়। জীবনী শক্তির বিশৃঙ্খলার কারণে সৃষ্ট দেহ ও মনের অস্বাভাবিক অবস্থাকেই রোগ বলা হয়ে থাকে। তাহলে এখানে যে দুইটা সংজ্ঞা দেওয়া রয়েছে এই দুইটা সংজ্ঞার মধ্যে আমরা যে কোনো একটাকে রোগ বলতে বোঝাতে পারি কিংবা রোগের সংজ্ঞা হিসেবে এটাকে আমরা উপস্থাপন করতে পারি। এখন জেনে নেই, যেহেতু আমরা রোগ জানলাম, এই রোগটাকে যখন লিপি করতে হবে বা কোথাও লিপিবদ্ধ করতে হবে সেইটাকেই আমরা রোগীলিপি হিসেবে ধরব। তো রোগীলিপির সংজ্ঞাটা একটু দেখি। চিকিৎসার প্রয়োজনে রোগীর বর্ণনা ও চিকিৎসকের পর্যবেক্ষণ থেকে রোগী সম্পর্কিত যে চিত্র অঙ্কিত হয় তাকে রোগচিত্র বা রোগীলিপি বা ইংরেজিতে কেস টেকিং বলা হয়ে থাকে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।